ইসলাম বিরোধী ট্যাগিং এর মাধ্যমে মুসলমানদেরকে সমাজের মূলধারা থেকে সমাজের জাতীয় সংস্কৃতি থেকে ইসলামকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে এটাই আওয়ামী লীগের মূলনীতি ছিল এটাই আওয়ামী লীগের ফ্যাসিবাদের ভিত্তি ছিল বিগত ১৬ বছর ইসলাম বিরোধীদের প্রশ্রয় দেওয়া হয়েছে আওয়ামী লীগ ইসলাম বিরোধী রাজনীতি করেছে আওয়ামী লীগ ভারতের দালালি করেছে আমরা ছাত্ররা আমাদের পক্ষ থেকে চেষ্টা করেছিলাম আপনারা এসে সাথে দাঁড়িয়েছিলেন বলেই আমরা সফল হয়েছি ইমাম খতিব এবং আলেম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের সম্মিলিত ইমাম খতিব পরিষদ আয়োজিত এই জাতীয় সম্মেলন দুই হাজার পঁচিশে উপস্থিত হতে পেরে অনেক সম্মানিত বোধ করছি কৃতজ্ঞতা পোষণ করছি এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আপনাদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করছি আমি প্রথমেই বাংলাদেশের নির্যাতিত মজলুম জনগণের পক্ষে থাকা আলেম আলমায় কেরামকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র এবং আলেমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল বলেই বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে আমরা দেখেছি বিগত ষোলো বছরে মাদ্রাসার ছাত্রদের কীভাবে নির্যাতিত করা হয়েছে সমাজের সকল সুযোগ সুবিধা থেকে দূরে রাখা হয়েছে ইসলাম বিরোধী ট্যাগিংয়ের মাধ্যমে মুসলমানদেরকে সমাজের মূলধারা থেকে সমাজের জাতীয় সংস্কৃতি থেকে ইসলামকে দূরে রাখার চেষ্টা করা হয়েছে কারণ এটাই আওয়ামী লীগের মূলনীতি ছিল এটাই আওয়ামী লীগের ফ্যাসিবাদের ভিত্তি ছিল যে ইসলামকে কোনোভাবেই তারা এই দেশে ইসলামী স্পিরিটকে তারা দাঁড় হতে দেবে না এবং তার সাথে যুক্ত হয়েছিল প্রতিবেশী রাষ্ট্রের দালালি ফলে বাংলাদেশের আলেম আমরা বাংলাদেশের মাদ্রাসার ছাত্র বাংলাদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে জনগণের পক্ষে জীবন দিয়ে এই বাংলাদেশকে নতুন করে গড়ার সুযোগ করে দিয়েছে ফলে আপনাদের আমাদের সকলের সেই দায়িত্ব এই দেশ গঠনের জনগণের অধিকার ফিরে পাবার লড়াই আপনারা সেই লড়াইয়ে অগ্রসৈনিক আমরা ছাত্ররা আমাদের পক্ষ থেকে চেষ্টা করেছিলাম আপনারা এসে সাথে দাঁড়িয়েছিলেন বলেই আমরা সফল হয়েছি আমরা এখনও বিশ্বাস করি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের শহীদদের আকাঙ্ক্ষার স্বপ্ন পূরণ করতে হলে আমাদের সেই ঐক্য প্রয়োজন জাতীয় ঐক্যের কথা অনেকে বলে জাতীয় ঐক্য বলতে আমি কোনো কয়েকটা রাজনৈতিক দলের ঐক্যকে বুঝি না জাতীয় ঐক্যকে আমি বুঝি বাংলাদেশের সকল সামাজিক রাজনৈতিক শক্তির ঐক্য এবং সেখানে আলেমায়কে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে আপনারা আজকের এই জাতীয় সম্মেলনে সাত দফা দাবি জাতির কাছে উপস্থাপন করেছেন আমরা মনে করি এখানকার প্রত্যেকটি দাবি ন্যায্য জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আপনাদের এই সকল দাবির প্রতি পূর্ণ সংহতি জ্ঞাপন করছি আমরা সরকারের অংশ হতে পারি অথবা না পারি আপনাদের এই দাবির পক্ষে জাতীয় নাগরিক পার্টি সবসময় মাঠে থাকবে এবং আপনাদের পক্ষে কথা বলবে সম্মানিত আলম আলাম একরাম আমাদের দেশের রাজনৈতিক ফ্যাসিবাদ দূর হয়েছে কিন্তু বিগত ১৬ বছরে এই ফ্যাসিবাদ বাংলাদেশের যত ক্ষতি করেছে সেই ক্ষতি সামলে উঠতে এই দেশকে নতুন করে গড়ে তুলতে হলে আমাদের আরও অনেকটা সময় দিতে হবে আমাদের সমাজকে বিভাজিত করা হয়েছে সমাজে নৈতিকতা মূল্যবোধের অবক্ষয় ঘটানো হয়েছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সংস্কৃতি সব কি বেহাল দশা আপনারা সবকিছুই কিছুই জানেন ফলে আপনারা যারা ইমাম খতিব রয়েছেন সম্মানিত আলেম রয়েছেন আপনাদের উপর দায়িত্ব অনেক অনেক বেশি কারণ এবারে শুধু আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলতেছি কিন্তু যদি আমরা সমাজ সংস্কার না করি সামাজিক ফ্যাসিবাদ না দূর না করি সাংস্কৃতিক ফ্যাসিবাদ দূর না করি তাহলে বাংলাদেশকে কিন্তু আমরা নতুন করে গড়তে পারবো না ফলে একজন ইমাম একজন খতিব তিনি সামাজিক নেতৃত্ব সমাজকে দিক নির্দেশনা দেন মসজিদ আমাদের ঐক্য এবং শান্তির স্থান মসজিদ আধ্যাত্মিকতার কেন্দ্র ফলে আমাদের চরিত্র গঠনে সমাজ গঠনে ন্যায় ইনসাফ এবং মানবিকতা প্রতিষ্ঠায় মসজিদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং সেখানে দিক নির্দেশনা এবং কাণ্ডারির ভূমিকায় থাকবেন আপনারা যারা ইমাম খতিব এবং সম্মানিত আলেম ওলামায়কেরাম রয়েছেন যারা বলে আপনাদের উপরে সেই ভরসা আমরা রাখতে চাই এবং আমরা আপনাদের সেই কাজের সহযোগী হতে চাই শুধু রাষ্ট্র পুনর্গঠন নয় আমাদেরকে সমাজ পুনর্গঠন করতে হবে আমাদের ব্যক্তির চিন্তা মানসিকতার পুনর্গঠন করতে হবে এবং এই ফ্যাসিবাদ আমাদের মধ্যে যে বিভাজন তৈরি করেছে যে অনৈতিকতা তৈরি করেছে যে বেআনসাফি সমাজের প্রতিষ্ঠা করেছে তার বিরুদ্ধে গিয়ে আমাদের একটি দায় ও দরদের বাংলাদেশ ইনসাফ ও বাংলা ইনসাফ ও মানবিকতার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে ইসলামের দেখানো পথেই বাংলাদেশ এগিয়ে যাবে এবং ইসলামী মূল্যবোধকে ধারণ করেই বাংলাদেশে রাজনীতি করতে হবে আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশে বিগত ষোলো বছর ইসলাম বিরোধীদের প্রশ্রয় দেওয়া হয়েছে আওয়ামী লীগ ইসলাম বিরোধী রাজনীতি করেছে আওয়ামী লীগ ভারতের দালালি করেছে আমরা এবার কারো দালালি নয় নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় নিজেদের পায়ে বাংলাদেশ গড়ে তুলব এবং সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাল্লাহ সেই নতুন রাষ্ট্র বিনির্মাণের লড়াইয়ে সেই নতুন সমাজ বিনির্মাণের লড়াইয়ে জুলাই গণভ্যুত্থানে যেভাবে আপনারা আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি আমরা সামনের সেই লড়াইও কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব আমরা আপনাদের সাথে থাকব, আপনারা জনগণের পক্ষে থাকবেন ইনসাফের পক্ষে থাকবেন সেই প্রত্যাশা কামনা করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ